হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে cheese Maggi pizza, যা খেতে কিন্তু খুবই সুন্দর, অসাম খেতে হয়েছিল, যা দোকানের পিৎজাকেও হার মানাবে। এইভাবে কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খেতে খুবই ভালো হবে। ফার্স্টে আমি 5-6টা মতো ম্যাগি নিয়ে নিয়েছি। ফার্স্টে আমি কড়াইটা গরম করে তার মধ্যে জল, নুন দিয়ে আর কটা ম্যাগি দিয়ে, ম্যাগির মশলাও দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি গ্রেভি গ্রেভি টাইপের করে নেবো। মশলাগুলোও দিয়ে দেবো, দিয়ে ভালো করে গ্রেভি গ্রেভি টাইপের করে নেব। মোটামুটি 3 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করলেই এটা গাঢ় টাইপের হয়ে যাবে। আমার ম্যাগিটা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি সব কিছু কুচিয়ে রেখেছি। আর এখানে কটা পনির নিয়েছি, পনির কুচিয়ে রেখেছি। এবারে আমি ফ্রাইং প্যানে বাটার দেবো, একটু বেশি করেই দেবো, দিয়ে ভালো করে বাটারটা চারিদিকে ছড়িয়ে দেবো। গ্যাসের কিন্তু এটা আমি একদমই লোতে রেখে রান্নাটা করব। তো এবারে যে ম্যাগিটা করে রেখেছিলাম সেটা আমি এটা এখানে পুরো ফ্রাইং প্যানে পুরো সেট করে নেব। করে ওপর দিয়ে আবার বাটার একটু মাখিয়ে নেবো হালকা হালকা করে। এরপরে এর ওপর দিয়ে আমি যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি এরকম টাইপেরই কুচিয়েছি, একটু বড় বড় কোচানো যায়। আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপরে আমি পনিরগুলো, সব কেটে রাখা পনিরগুলো সাইডে সাইডে চারিদিকে ছড়িয়ে দিয়ে দিলাম। এবারে কিছু ম্যাগির মশলা রেখে দিয়েছিলাম আমি 2-3টে মতো, ওপর দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম এর ওপর দিয়ে। চিলি ফ্লেক্সও এর মধ্যে আমি দিয়েছিলাম। আর এর মধ্যে তারপর ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি। আর আমি এই আমুলের এই চিজটা দিয়েছি। চিজটা আমি মোটামুটি হাতেই একটু, এগুলো নরমই হয়, হাতেই জাস্ট কেটে কেটে আমি দিয়ে দিয়েছি চারিদিকে। যে যেরম চিজ খাবে সেই অনুযায়ী চিজ তোমরা দিতে পারো।
আমি 3-4টে স্লাইস মতো দিয়েছিলাম। এবারে এর ওপর দিয়ে আমি টমেটো সস দিয়ে দিলাম। ছড়িয়ে ছড়িয়ে এরকম চারিদিকে এরম করে করে দিতে হবে। আমার কিন্তু এই ফ্রাইং প্যানে কিন্তু একদমই একদমই লোতে রেখে আমি রান্নাটা করছি, পিৎজাটা বানাচ্ছি। তো এবারে আমি ঢাকা দিয়ে এটা মোটামুটি 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রাখবো। রেখে ওপর দিয়ে একটু বাটার ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার পিৎজা রেডি। যা দেখতে খুবই সুন্দর হয়েছিল, খেতে তো আরও সুন্দর হয়েছিল। তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করবে, সত্যি অসাম খেতে হবে। তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ।